রানীনগরে ভয়াবহ বোমা বিস্ফোরণে আহত এক দুষ্কৃতী, গ্রেপ্তার 3। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় রানীনগর থানার নজরানা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানীনগর থানার পুলিশ। আহতকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের অনুমান, ব্যাগে করে বোমা নিয়ে যাচ্ছিল ওই দুষ্কৃতীরা, ঠিক তখনই ঘটে বিস্ফোরণ। সোমবার দুজনকে আদালতে তোলা হয় এবং অপর একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় তাকে পুলিশি প্রহরায় পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে কি উদ্দেশ্যে কোথায় বোমা নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রানীনগর থানার নজরানা এলাকায় ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। বিস্ফোরণের বিকট আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয় লোকজন। বিস্ফোরণে গুরুতর আহত হয় এক দুষ্কৃতী। আহতকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের অনুমান, ব্যাগে করে বোমা নিয়ে যাচ্ছিল ওই দুষ্কৃতীরা, তখনই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা।
ওই বমের আওয়াজ পাচ্ছি, তা আমি বলছি কোন দিকে বম হয়ে ছুটছে, তাই বলছি কোন দিকে ছুটেছে তাও বুঝতে পারছি না, বাড়ির ভিতর আছে দিয়ে। তা আমি তো বাড়ানো বাইরে, আমি বলছি যে কোন দিকে কি হলো না কি হলো, ওই তো ওই বলে বাইরে দেখছি তো ওই তো ওখানে ওখানে ছেলেটা রয়ে আছে, তাই দেখুন যে ছেলেটা খাম হয়েছে সেই ছেলেটা ওখানে তখন কেউ ছিল না, ওই একাই ছিল।
ধৃত রাশেদুল শেখ ও বাসিরুল মণ্ডলকে সোমবার আদালতে তোলা হয় এবং অপর একজনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় তাকে পুলিশি প্রহরায় পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে কি উদ্দেশ্যে কোথায় বোমা নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঠিক আছে, সন্ধ্যাবেলা কালেকশন করছিল আর হাসান ফোন করে বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বাজারে ছিল, ওখানে আপনার পান লিছিলাম ওই হসপিটাল মোড়ে, বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো টপ করে।
আস্তে ফোন ঢুকাবেন না,
তার আগে আমি হসপিটালে গেলাম, ব্যান্ডেজ করা হয়ে গেছে। যে বললো
তারপর কি হয়েছিল?
তারপরে দিয়ে বহরমপুর রেফার করে দিল। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করেছে সেই কথাই বলেছে, বম বাঁধেছে এসব আমাকে কিছু বলেনি, বাড়িতেও কিছু বলেনি, আর এসব সম্বন্ধেও জানি না আমরা।
আপনার কে হয় ওটা?
কে হয় ওটা তোমার? কে হয় তোমার? কে হয় মানে ভাই? ভাই তোমার ভাই?
চাচার বেটা।
ভাই তাই তো?
দিয়ে ও আমাকে ফোন করলো, দিয়ে বললো যে আয়, আমার অ্যাক্সিডেন্ট করেছি।
অত কাছে কেন রে?
বললো আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমাকে নিয়ে ই কর, আয়, এসে আমাকে হসপিটালে নিয়ে চ। দিয়ে আমি ওকে হসপিটালে নিয়ে এসেছি, যে আমাকে ধরেছে।
কোথা থেকে নিয়ে এসেছিল ওকে?
ওই আমাদের ওখান থেকে।
হ্যাঁ, তোমার জায়গার নাম কি?
ওই আমাদের ওখান থেকে। নজর না একজনই, ওই
কতজন খাম হয়েছে? খাম হয়েছে কতজন? কি তার নাম কি?
শুধু ওই কাম হয়েছে?
রিয়ান শেখ।
সে বোম বাঁধতে গিয়েছিল?
তা জানি না আমরা। আমাদেরকে বললো যে কি অ্যাক্সিডেন্ট করেছি, আমাকে এসে নিয়ে চ হসপিটালে, তাই বলেছে যে আমরা তো সব জানি না।
কজন গেছিল আনতে?
আমি আর হাসান গেছিলাম আনতে ওকে।
হাসান কোথায় এখন?
ও পরীক্ষা দিতে গেছে।
উচ্চ মাধ্যমিক পড়াশোনা করো তোমরা?
না, ও করে, আমি করি।
হাসান কোন ক্লাসে পড়ে, কোন পরীক্ষা দিচ্ছে জানো?
12 যেটাই বলো।
আসতে।
না, ও কোথায় হয়েছে জানি না, ও রাস্তাতে উঠে এসেছিল, আমাদেরকে এসে ফোন করেছে, দিয়ে আমরা তো ওসব জানি না, যে বলছে আমাকে হসপিটালে নিয়ে চ।
রাস্তা।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।